আসসালামু আলাইকুম, আমি নাফিউর রহমান। আমি হিম ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্স থেকে 2025-এ সেপ্টেম্বর সেশনের জন্য অফার লেটার পেয়েছিলাম এবং সম্প্রতি আমি হচ্ছে হলো আমার ভিসা অ্যাপ্রুভালও পেয়েছি। এটা হচ্ছে হলো আমার আরপি কার্ড। আমি যখন finland এ অ্যাপ্লিকেশনের জন্য আমার যাত্রা শুরু করতে যাই, তখন অনেক বিষয়ে আমি হচ্ছে হলো অনিশ্চয়তার মধ্যে ছিলাম, কী করে অ্যাপ্লিকেশন করতে হবে, আদার স্পন্সর ডকুমেন্টস এবং কোন কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা উচিত, কোন সাবজেক্ট আমার জন্য কনভেনিয়েন্ট হবে, এই সমস্ত বিষয় নিয়ে আমি অনেক টেন্স ছিলাম। পরবর্তীতে আমার একটা বন্ধু যার নাম সোহান, যে কিনা আমাকে পরামর্শ দিয়েছিল যে অ্যাডভান্স স্টাডি সলিউশনের সাথে হচ্ছে হলো যোগাযোগ করার জন্য। এবং পরবর্তীতে যখন আমি তাদের অফিসে এসে কথাবার্তা বলি এবং ফয়সাল ভাইয়ের সাথে আমি আমার সব ধরনের ব্যাকগ্রাউন্ড শেয়ার করি, তখন হচ্ছে হলো সে আমাকে কিছু নির্দিষ্ট ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনের জন্য পরামর্শ দেন। তার পরামর্শ মতো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার কিছুদিনের মধ্যে আর কি আমি আমার অফার লেটার পেয়ে যাই এবং পরবর্তীতে আমি হচ্ছে হলো ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আমার কাজ শুরু করি। সবার জন্য জার্নিটা অনেক স্মুথ হলেও আমার জন্য কিছু কিছু কমপ্লিকেশনস ছিল, আমার ডকুমেন্টসে কিছু প্রবলেম ছিল, যার কারণে হচ্ছে হলো কিছু কমপ্লিকেশনস ফেস করি। বাট ভাইয়ার অভিজ্ঞতার কারণে এবং ভাইয়ার দিক নির্দেশনার কারণে আমি সেই কমপ্লিকেশনসগুলো ওভারকামও করে ফেলি, যার কারণে আমি আজকে ভিসা অ্যাপ্রুভালও পেয়েছি। তো আপনারা যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চান, আমার অবশ্যই রেকমেন্ডেশন থাকবে যে অ্যাডভান্স স্টাডি সলিউশনের সাথে যোগাযোগ করার জন্য। ফয়সাল ভাই এবং তাদের টিম অবশ্যই আপনাকে সহযোগিতা করে আপনার স্বপ্ন পূরণের জন্য সহযোগিতা করবে। ধন্যবাদ।